আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোটা আন্দোলন ও সাম্প্রতিক সংঘাতের সাথে ডক্টর ইউনূস সহ বিদেশি বিবৃতিদাতাদের কোনো সম্পর্ক আছে কিনা ভেবে দেখা প্রয়োজন। বিবৃতিদাতা বিদেশিদের দেশে এসে ধ্বংসযজ্ঞ দেখে যাবার আহ্বানও জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, ডক্টর ইউনূস আগে গোপনে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও এখন প্রকাশ্যে করছেন। রোববার রাজধানী তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে নিম্ন আয়ের পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিএনপি জামায়াত ক্ষমতার জন্য সহিংসতার পথ বেছে নিয়ে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এ সময় তিনি বলেন, শ্রীলঙ্কার মতো অভ্যুত্থান করে গণভবনে হামলা চালানোর পরিকল্পনা ছিল নাশকতাকারীদের।
গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না হতো। আজকে ইউনূস কত নির্লজ্জ, তিনি ভারতকে অনুরোধ করেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত, আক্রমণকারী নয়, তাকে থামাবে না। আক্রমণকারীদের থামান যাদের সঙ্গে আপনি আছেন।